আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নামাজ শিক্ষা ক্লাসের আজকের পর্বে আমরা শিখব এবং সহি শুদ্ধ করে নেব নামাজের সানা। আমরা অনেকে না জানার কারণে আমাদের ভুল হয়ে যায়, এই জন্য আমরা তাজবিদ সহকারে আজকে উচ্চারণটি শিখব ইনশাআল্লাহু তাআলা। তাহলে দেরি না করে এখন এই ক্লাসটি শুরু করি। বলেন সুবহানাকাল্লাহুম্মা। অনেকেই যে ভুলটি করে ফেলেন সুবহানাকা আল্লাহুম্মা বলেন। এখানে দেখেন নুন জবর না, কাপে জবর, লামে তাজদিদ, কাল আল্লাহ হবে না, সুবহানাকাল্লাহুম্মা। আমি আবারও বলতেছি কাল্লাহুম্মা হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুকা। আমরা যদি এখানে থামি তাহলে গয়রুকার পরিবর্তে গয়রুক বলে থামবো। আমি আবারও বলতেছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নামাজ শিক্ষা, Quran মাজিদ শিক্ষা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের অনলাইন Quran শিক্ষা একাডেমির Quran মাজিদ শিক্ষা, তাজবিদ শিক্ষা, নামাজ শিক্ষা কোর্স চলমান আছে, আপনারা চাইলে সেখানে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারেন। ধন্যবাদ।